আসসালামু আলাইকুম, BD Polytechnic গাইডলাইনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি ম্যাথমেটিক্স ওয়ানের তৃতীয় ক্লাস নিয়ে। যারা পূর্বের 1 নাম্বার ও 2 নাম্বার ক্লাস করো নাই, তোমরা 1 ও 2 ক্লাস করবা, তারপরে এই ক্লাসটা করবা, অন্যথায় তোমাদের এই ক্লাসটা বুঝতে প্রবলেম হবে। আজকে আমরা দেখো প্রমাণ করব, প্রথম সারিতে আছে 1 1 1, দ্বিতীয় সারিতে 1 পি পি স্কোয়ার, তৃতীয় সারিতে 1 P square P to the power 4। একটা নির্নায়ক দেওয়া, এই নির্নায়ক সমান আমাদের প্রমাণ করতে হবে P into P minus 1 whole square into P square minus 1, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা প্রমাণটা করি। আমি বলছিলাম যদি নির্ণায়কের মধ্যে পুরাটার মধ্যে সংখ্যা যদি না থাকে, X Y Z P Q এইরকম ধরনের কোনো মান থাকে, মোট কথা সংখ্যা না থেকে অন্য কোনো মান থাকলে তাহলে আমাদের চেষ্টা করতে হবে নির্ণায়কের পদগুলা কীভাবে কোনো একটা সারির বা কোনো একটা কলামের কীভাবে জিরো বানানো যায়, এই টার্গেটটা আমাদের থাকতে হবে। তাহলেই নির্ণায়কটা ছোট করা সম্ভব, অন্যথায় নির্ণায়ক আমাদের হয়তো বা অনেক বড় হয়ে যাবে, লেন্থি হয়ে যাবে, সলভ হবে না। সেজন্য এরকম মান থাকলে অবশ্যই আমাদের টার্গেট থাকতে হবে নির্ণায়কের কোনো একটা সারিকে অথবা কোনো একটা কলামকে কীভাবে আমরা জিরো বানাইতে পারবো। তাহলে দেখো এইখানে আমরা যদি তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলাম বাদ দিই, তাহলে এই 1 আর এই 1 বাদ দিলে কিন্তু আমরা জিরো পাবো। আবার দ্বিতীয় থেকে প্রথমটা যদি বাদ দিই, এই 1 আর এই 1 যদি বাদ দিই তাহলে জিরো পাবো। তাহলে আমরা দেখতেছি যে তৃতীয় থেকে যদি দ্বিতীয় বাদ দিই তাহলে আমাদের জিরো পাওয়া পসিবল। তাহলে দেখো এই 3 নাম্বার থেকে এই 2 নাম্বার বাদ দিব, 2 নাম্বার এইটা থেকে এটা বাদ দিব, 2 থেকে এখন 1, আর একের পূর্বে তো আর কেউ নাই, সেজন্য 1 যেটা ওভাবেই রয়ে গেছে। এইখানে আসো, কি করলাম আমরা তৃতীয় থেকে দ্বিতীয়টা বাদ দিতেছি, পি স্কোয়ার মাইনাস পি, আর এখানে কি হবে আমাদের পি মাইনাস 1, মানে দ্বিতীয় থেকে প্রথমটা বাদ, প্রথমটার পূর্বে তো কেউ নাই সেজন্য এটা 1ই থেকে যাবে। এইখানে দেখো পি তৃতীয় P to the power 4 minus P square, তারপরে দেখো পি স্কোয়ার মাইনাস 1, আর এর পূর্বে তো আর কেউ নাই সেজন্য এটা যা আছে তাই থেকে যাবে। এখন আমাদের কি হয়ে গেল 1 0 0 1 P minus 1 P square minus P, আর এটা কি 1 P square minus 1 P to the power 4 minus P square. আচ্ছা এখানে আমরা কি করছিলাম, তৃতীয় থেকে দ্বিতীয় বাদ দিছিলাম, মানে নতুন যে কলামটা পাইলাম সেই কলামটা কিভাবে পাইছি, এইখানে তৃতীয় থেকে দ্বিতীয়টা বাদ দিছি, তাইলে C3 prime মানে নতুন কলাম, এটা কিভাবে পাইছি, 3 থেকে 2 বাদ, C3 বিয়োগ C2। এই যে তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলামের মানগুলো বাদ দিয়ে নতুন 3 নাম্বার কলামটা পেয়েছিলাম। এখন নতুন 2 নাম্বার কলামটা কিভাবে পাইছি? C2 থেকে C1 বাদ, মানে 2 থেকে 1 বাদ দিয়ে আমরা এই মানটা পাইছি। সাইড নোটে লিখে দিও। আচ্ছা, আমরা জানি নির্ণায়ক যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম ধরে করলেই হয়ে থাকে। আমরা এই সারি এই কলাম ধরে করতে পারি। এখন দেখব কোন পথে সহজ হয়। এখন দেখলাম এই সারিতে যেহেতু 0 0 আছে, তাহলে এই পথে নির্ণায়কটা আমাদের ছোট করা পসিবল, সেজন্য আমরা এই সারি বরাবর এখন নির্ণায়কটা করব। আর আমি বলছি যে 0 যদি বানাইতে পারো নির্ণায়কটা ছোট হয়ে যায়, সেই স্বার্থে আমরা এই বাদগুলো দিলাম, বাদ দিলাম, বাদ দিয়ে পদগুলো 0 বানাইলাম। এখন 0 বানাইছি মানে আমাদের নির্ণায়কটা ছোট হয়ে গেছে। এখন আমরা দেখো এই সারি বরাবর যদি নির্ণয় করি তাহলে আমরা কি করব, প্রথম পদটা লিখব, তারপর এর সারি এই বরাবর সারি আর এই বরাবর কলাম আমাদের বাদ দিয়ে দিব, বাকি যারা থাকবো তাদেরকে লিখব। পি মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস পি, এখানে কি পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে কি P to the power 4 minus P square, এটা। তারপরে আমরা এখন দ্বিতীয়টা লিখবো, তারপর তৃতীয়টা লিখবো। এগুলো আমরা এখন লিখবো না। কেন লিখবো না? ফাইনালি এদের নির্ণায়ক জিরোই হবে। এখানে যদি আমরা এই পদগুলো আমাদের ফাইনালি জিরোই হবে, সেজন্য আমরা দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের ক্যালকুলেশনটা এখানে করব না, কারণ জিরোর পাশে থাকলে জিরোই হবে, এটা আমরা জানি। তাহলে জিরো থাকলে এটাই আমাদের সুবিধা, নির্ণায়কটা ছোট করা সম্ভব। দেখো এখানে আমাদের এই সারি বরাবর যখন নির্ণায়কটা করলাম তখন জাস্ট এই একটা ওয়ানের নির্ণায়কটা করলেই হয়ে গেল, ওয়ানের ক্যালকুলেশনটা করলেই হয়ে গেল, ওয়ানের মানটা বের করলেই হয়ে যাচ্ছে। এই ওয়ান বরাবর সারি, ওয়ান বরাবর কলাম বাদ দিলাম, বাকি যারা আছে ওদেরকে এখানে লিখলাম। তারপরে এই জিরো আর এই জিরো করার প্রয়োজন হইল না, এরা জিরো কারণে করার প্রয়োজন হয় নাই। জিরো না থেকে যদি অন্য কোনো মান থাকতো তাহলে কিন্তু অবশ্যই এই পদ আর এই পদের ক্যালকুলেশনটা এখানে করা লাগতো। যাই হোক, এই জন্য আমরা যদি কখনো আমাদের সংখ্যা না দিয়ে এরকম মান দেওয়া এরকম থাকে তাহলে চেষ্টা করব নির্ণয় কীভাবে ছোট করা যায়, সেই জন্য চেষ্টা করব যে কিভাবে কোনো একটা সারিতে অথবা কোনো একটা কলামে জিরো নিয়ে আসা যায়। জিরো নিয়ে আসতে পারলেই নির্ণায়কটা ছোট হবে। এটা ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার চিন্তা করি তাহলে এটা আমরা একটা সূত্র ফেলাইতে পারি। দেখো ওয়ানের উপরে যদি স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার রুট কিউব পাওয়ার যাই চিন্তা করো, এতে মানের কোনো পরিবর্তন হবে না, ফাইনালি ওয়ানই হবে। তাহলে ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার চিন্তা করি তাহলে A square minus B square, সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা, এখান থেকে দেখো কি করা যায়, এখান থেকে পি কমন নেওয়া যায়।
পি যদি কমন নিয়ে থাকি তাহলে এখানে থাকবো পি আর এইখানে থাকবে ওয়ান। এইখানে আসো, এখানে পি টু the পাওয়ার 4 আছে, এখানে পি স্কোয়ার আছে, এখান থেকে পি স্কোয়ারটা কমন নেওয়া যায়। তাহলে এখানে থাকবে পি স্কোয়ার, চারটা আছে, চারটা থেকে চারটা পি আছে, এর মধ্যে দুইটা পি যদি আমরা কমনে নিয়ে চলে যাই তাহলে আর দুইজন থাকবে, আর এখানে থাকবে ওয়ান। আচ্ছা দেখো এই কলাম থেকে কি কমন নিয়ে আসা যায় বাহিরে, এই কলাম থেকে দেখো পি মাইনাস ওয়ানটা কমন নেওয়া যাচ্ছে। এই কলাম থেকে কি কমন নেওয়া যায়, এই কলাম থেকে, আচ্ছা ওই কলামে আরেকটু কাজ করা লাগবে আমাদের। তাহলে এই কলাম থেকে আমরা কমন নিছি পি মাইনাস ওয়ানটা, তাহলে এখানে এটা যেহেতু কমনে চলে আসছে তাহলে এখানে ওয়ান থাকবে আর নিচে থাকবে P plus one. P minus one তো কমনে চলে আসলো। আচ্ছা এইখানে আমাদের একটু কাজ করতে হবে। এইখানে দেখো পি স্কোয়ার, এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপরে যদি আমরা একটা স্কোয়ার চিন্তা করি তাহলে এইখানেও আমরা আর একটা সূত্র ফেলাইতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাইতে পারি। তাহলে ওয়ানের উপর যদি আমরা এখানে একটা স্কোয়ার চিন্তা করি, A square minus B square এর সূত্র হবে A plus B into A minus B, তাহলে P plus one P minus one এটা হবে। এখন আমরা এই দ্বিতীয় কলাম থেকে কি কমন নেওয়া যাচ্ছে, পি কমন নেওয়া যাবে আর পি মাইনাস ওয়ানটা কমন নেওয়া যাবে। পিটা কমন নিলাম আর পি মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিলাম, এটা যা আছে তাই রইল। এইখানে তাহলে দেখো এই পি পি মাইনাস ওয়ান তো কমনে চলে আসছে, তাহলে এখানে থাকবে ওয়ান, আর এইখানে পি দুইটা এর মধ্যে একটা কমনে চলে আসছে, তাহলে একটা পি থাকবে, আর পি মাইনাস ওয়ান তো কমনে চলে আসছে, তাহলে এখানে পি প্লাস ওয়ানটা থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। পি মাইনাস ওয়ান কয়টা আমাদের, পি মাইনাস ওয়ান একটা, এখানে পি মাইনাস ওয়ান একটা, দুইটা, তাহলে পি মাইনাস ওয়ান আমরা একটা লিখে উপরে স্কোয়ার দিয়ে দিলাম দুইটা যেহেতু, আর এই পিটা সামনে লিখে দিলাম। আচ্ছা এখন আমরা আর গুণাগুণ করি, আর গুণাগুণ আমরা যদি করি, এটা আগে গুণ করতে হয়, তাহলে ওয়ানের সাথে যদি এই মান গুণ করি এই মানই হবে আমাদের পি প্লাস ওয়ান। তারপর এই আর গুণাগুণ করার আগে বিয়োগ চিহ্ন দিতে হয়, বিয়োগ দিলাম, তারপর এই পদ গুণ করব পি প্লাস ওয়ান। আচ্ছা এখন আমাদের এখানে কি হচ্ছে, এটার সাথে এটা যদি গুণ করে দিই আমরা, হয়ে যাবে পি স্কোয়ার এই পি এর সাথে যদি ওয়ানের গুণ করি তাহলে আমাদের মান আসবে পি, এটা যদি গুণ করে দিই হবে পি, মাইনাসটা যদি পি এর সামনের চিহ্নের সাথে গুণ করি হবে মাইনাস পি, ওয়ানের সাথে এই মাইনাসটা গুণ করলে হবে মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানে আমাদের পি থাকতেছে, P minus one whole square থাকতেছে, আর এই প্লাসের পি মাইনাসের পি কাটা যায়, আর থাকতেছে কি পি স্কোয়ার মাইনাস ওয়ান এরা থাকতেছে। এটি আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি বুঝতে পারতেছো। লাস্ট আরেকটু আমি সামারাইজ করতেছি। আমরা লেফট হ্যান্ড সাইডে লেখার পরে আমাদের টার্গেট থাকবে কিভাবে জিরো বানানো যায়, কোনো একটা সারির মান অথবা কোনো একটা কলামের মান কিভাবে আমরা জিরো বানাইতে পারবো, এটা আমাদের টার্গেট। কেন যদি জিরো বানাইতে পারি তাহলে আমাদের নির্ণয়টা ছোট হয়, আমাদের সহজ হয়, সহজে সমাধান করা যায়, সেই সাথে আমরা এটা জিরো বানানোর টার্গেট। সেজন্য কি করলাম, তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলাম বাদ দেওয়া দিলাম। তাইলে দেখতেছি নতুন তৃতীয় কলামে প্রথম পদ জিরো বানানো পসিবল। আর একটা কলামের কাজ যদি একটার কাজ করো বাকিগুলোরও কাজ করা লাগে, সেই সাথে কিন্তু সম্পূর্ণ কলাম এটি করা লাগছে। তারপর কি করছি, দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দিছি, দ্বিতীয় থেকে প্রথম বাদ দিয়ে দ্বিতীয়টা নিছি। এখন প্রথমের পরে তো আর কেউ নাই, যার ফলে প্রথম যা তাই রয়ে গেছে। তারপর দেওয়ার পর এই মানটা আসলো। এখন আমরা জাস্ট ওয়ানের ক্যালকুলেশনটা করছি, ওয়ানের সারি বাদ ওয়ানের কলাম বাদ, এই মানগুলো লিখে দিছি। তারপর দেখো এখানে আমরা কি করছি, এটা সূত্র ফেলাইছি, ওয়ানের উপর স্কোয়ার চিন্তা করছি, সূত্র ফেলাইছি A plus B into A minus B. এইখানে আমরা কি করলাম, এই পি স্কোয়ার মাইনাস পি, এখান থেকে পিটা কমন নিছি, আর এটা থেকে পি, এখানে P to the power four minus P square, এখান থেকে পি স্কোয়ারটা কমন নিছি, এভাবে রেখে দিলাম। এই প্রথম কলাম থেকে দেখো পি মাইনাস ওয়ানটা কমন নেওয়া যায়, পি মাইনাস ওয়ানটা কমন নিলাম, তাইলে এখানে থাকবে ওয়ান, উপরে থাকবে ওয়ান, আর এখানে থাকবে পি প্লাস ওয়ান। আর এইখান থেকে P into P minus one আগে কমন নিব না, এখানে একটা সূত্র ফেলাবো তারপর। আচ্ছা, তারপরে আমরা যা ওভাবে লিখে দিলাম কমন নেওয়ার পর প্রথম কলাম থেকে। এখন আসো দ্বিতীয় কলামে, এখানে আরেকটা সূত্র পড়ে, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার চিন্তা করতে পারি, ওয়ানের উপর স্কোয়ার চিন্তা করলে A square minus B square সূত্র হলো A plus B into A minus B, তাহলে P plus one P minus one. তাহলে এখন দেখো দ্বিতীয় কলাম থেকে কি কমন নেওয়া যায়, দ্বিতীয় কলাম থেকে পিটা কমন নেওয়া যাবে আর পি মাইনাস ওয়ানটা কমন নেওয়া যাবে। তাহলে পি আর পি মাইনাস ওয়ানটা কমন নিলাম, তাহলে উপরে থাকবে কত ওয়ান, আর নিচে থাকবে দুইটা পি, একটা পি কমনে চলে আসছে, তাহলে একটা পি থাকবে আর পি প্লাস ওয়ানটা থাকবে। তারপর এখানে দুইটা, সেজন্য একটা লিখে উপরে স্কোয়ার দিয়ে দিছি পিটা সামনে। এখন আর গুণাগুণ করছি আমরা, আর গুণাগুণ করার পরে এখানে জাস্ট গুণ করে দিয়ে ব্র্যাকেটগুলো তুলে দিছি, তারপর এখানে প্লাসের পি মাইনাস পি কাটা গিয়ে আমাদের এই মানটা রইল। আশা করি তোমরা বুঝতে পারছো।
এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করব, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কটা। প্রমাণ করো যে প্রথম সারিতে আছে প্রথম সারিতে আছে 1 এ স্কোয়ার, দ্বিতীয়তে আছে এ স্কোয়ার 1 এ, তৃতীয়তে আছে এ স্কোয়ার 1, সমান প্রমাণ করতে বলছে a cube minus 1 whole square. এটা আমাদের প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইডে লিখে নিলাম। আচ্ছা, আমি বলছিলাম যদি সংখ্যা না থাকে তাহলে আমাদের চেষ্টা করতে হবে নির্ণয়টা ছোট করার জন্য। নির্ণয়টা ছোট করার স্বার্থে চেষ্টা করতে হবে কোনো একটা সারিতে অথবা কোনো একটা কলামে কিভাবে জিরো নিয়ে আসা যায়। আর যদি জিরো নিয়ে আসতে পারি তাহলে আমাদের নির্ণয়টা ছোট হয়ে যায়। আচ্ছা, এইখানে আমরা সেই টার্গেটে আমরা আগাবো। দেখো, একটা জিনিস যদি খেয়াল করো, প্রথম সারিতে এ স্কোয়ার আছে, দ্বিতীয়তেও আছে, তৃতীয়তেও আছে। প্রথম সারিতে এ আছে, দ্বিতীয়তেও আছে, তৃতীয়তেও আছে। প্রথম সারিতে 1 আছে, দ্বিতীয়তেও আছে, তৃতীয়তেও আছে। তাহলে দেখতেছি সারির মানগুলা আগালু পিছালুভাবে সবগুলাই আছে। সেই স্বার্থে এখন আমরা নতুন একটা কলাম বানাবো। সেই কলামটা বানাবো বাকি তিনজনের যোগ করে কলামটা নিয়ে আসবো, তাহলেই একটা কলামে সবগুলো মান সেম হবে। দেখো, এটা যোগ করে যদি নতুন কলামটা তৈরি করি 1 প্লাস এ প্লাস এ স্কোয়ার, এই তিনজন এই সারির তিনজনই যোগ করে প্রথম পদটা নিয়ে নিলাম, যেহেতু আর বাকিগুলো সেমই থাকবে, বাকিগুলোর কোনো পরিবর্তন হবে না। সেমভাবে দ্বিতীয়টা একই কাজ করব। তাহলে দেখো 1 এ স্কোয়ার পাবো। যদি এই তিনজনের যোগ করে প্রথম পদটা নিয়ে থাকি তাহলে দেখো 1ও পাবো, এ পাবো, এ স্কোয়ার পাবো। তাহলে যোগ করে দিলাম, একটু সাজায় লিখলাম 1 plus a plus a square, আর বাকি যা তারা ঠিকই আছে। তাহলে এই তিন নাম্বারটারও একই কাজ করতে হবে, এই তিনজনের যোগ করে এটা নিয়ে নেব। তাহলে এখানে 1 পাবো, এও পাবো, এ স্কোয়ারও পাবো, 1 পাবো, এও পাবো, এ স্কোয়ার পাবো, আর বাকি পদগুলো ঠিকই থাকবে। এটা কেন করলাম? যদি কোনো একটা পদ, যদি কোনো একটা কলাম সেম হয়, কমন নিয়ে আসার পরে সেইখানে জিরো বানানো সহজ হয়, সেজন্য আমরা নতুন একটা কলাম গঠন করলাম, সারির সবারই যোগ করে প্রথম পদ, এই সারির সবারই যোগ করে সারির প্রথম পদটা, এই সারির সবারই যোগ করে প্রথমটা, এই সারির সবারই করে প্রথমটা। তাহলে দেখো তিনোটা সারিরই কাজ করছি, তাহলে আমাদের কোনো সমস্যা নেই। একটার করলে সবগুলাই করা লাগে আমরা জানি। তাহলে তিনোটারই যোগ করে প্রথম পদ নিয়ে নিছি, তাহলে এতে আমাদের অঙ্কের কোনো প্রবলেম হবে না, এটা আমাদের সমাধানীভাবে করা যায়। আচ্ছা, এখন দেখো তাহলে আমরা প্রথম কলাম থেকে আমরা কমন নিয়ে নেব। 1 প্লাস এ প্লাস স্কোয়ারটা কমন নিই, 1 প্লাস এ প্লাস স্কোয়ারটা যদি কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে 1 1 1, আর এখানে পদ এরা যা সেটাই আছে।
যেহেতু 1 1 হয়ে গেছে, এখন আমাদের 0 বানানো সহজ। কিভাবে? এই 1 থেকে যদি নিচের 1 বাদ দিই 0 হয়ে যাবে, এই 1 থেকে নিচের 1 যদি বাদ দিই 0 হবে। তাহলে দেখো এখন আমাদের অঙ্কটা সহজ হয়ে গেছে। 1 মাইনাস 1 মানে নিচেরটা বাদ দিতেছি, এটা এই নিচেরটা বাদ দিব, এর নিচে তো কেউ নাই, তাহলে এটা এভাবেই থাকবো। একটার করলে বাকিগুলোর করা লাগে আমরা জানি, সেজন্য এটা থেকে এটা বাদ দিলাম। A minus 1 1 minus 1 minus A square, আর এইখানে কি নিচেরটা যেটা সেটাই থাকবে। সেমভাবে এটাও করব, এ স্কোয়ার, এটা স্কোয়ার না, a square minus a, a minus 1, আর নিচেরটা যেটা সেটাই রয়ে গেল 1। আচ্ছা এই দিয়ে আসো, 1 প্লাস এ প্লাস এ স্কোয়ারটা তো সামনেই থাকলো, আর এইখানে এটা কি হয়ে গেল আমাদের 0 0 1, আর এখানে হইতেছে a minus 1 1 minus square, এখানে এ স্কোয়ার থাকলো, আর এইদিকে কি a square minus a, a minus 1 a minus 1 1, 1 plus a plus a square. তাহলে দেখো আমরা বলছিলাম যে নির্ণায়ক কোন একটা সারি অথবা কোনো একটা কলাম ধরে যদি তুমি করো তবে তাহলেই আমাদের নির্ণয় করা হয়ে যায়। তাহলে এইখানে এখন আমরা সারি ধরে করব না কলাম ধরে নির্ণয়টা করব, এটা আমাদের একটু বোঝার বিষয়। এখানে আমরা কলাম ধরে নির্ণয়টা করব। কেন? কলামে দেখলাম দুইটা পদের মান কি 0 আছে, তাহলে এখানে নির্ণয়টা আমাদের করতে গেলে দুইটা পদের করা লাগবে না, ক্যালকুলেশন করা লাগবে না। কেন? এই দুইটা পদের আমাদের 0 আছে, আর 0 থাকলে ওগুলা ফাইনালি 0ই হবে। সেজন্য এই কলাম বরাবর আমরা নির্ণয়টা করতেছি। এই 0 করলাম না, এই 0 করলাম না, তারপর 1, ওয়ানের যখন নির্ণয় করবো ওয়ানের সারি বাদ দিয়ে দিব, ওয়ানের কলাম বাদ দিয়ে দিব। মানে ওয়ানটা যদি এরকমভাবে তোমার সামনে লিখি, লেখার পর কি করব, ওয়ানের সারি ওয়ান বরাবর সারি বাদ, ওয়ান বরাবর কলাম বাদ, যারা থাকলো ওদেরকে লিখলাম এ মাইনাস ওয়ান, এখানে কি এ স্কোয়ার মাইনাস এ, আর এখানে কি ওয়ান মাইনাস এ স্কোয়ার। আচ্ছা একটু যদি খেয়াল করো, উপরে দেখো আছে আমাদের এ মাইনাস ওয়ান, আর এখানে আছে ওয়ান মাইনাস এ স্কোয়ার, মানে এটা পরে, সেজন্য আমরা কি করব, এখানে একটু মাইনাস কমন নিয়ে নিব, এই উপরের সাথে একটু মিল থাকার জন্য। মাইনাস যদি কমন নিই বাইরে বের করে নিয়ে আসি, তাহলে এই চিহ্নটা এখানে চেঞ্জ হয়ে যাবে, এ স্কোয়ারটা হয়ে যাবে প্লাসের আর ওয়ানটা হয়ে যাবে মাইনাসের। এটা কেন করলাম? উপরের সাথে একটু মিল রাখার জন্য, উপরে এ আগে তারপর মাইনাস ওয়ান, এখানে এটা আগে তারপর মাইনাস ওয়ান রাখার চেষ্টা করলাম। এখানে এ মাইনাস ওয়ান, আচ্ছা, এখন দেখো 1 plus a plus a square, এইখান থেকে আমাদের একটু সূত্র ফালানো যায়, এ মাইনাস ওয়ান, আর এটা সূত্র পরে এখানে এর উপরে স্কোয়ার আছে, ওয়ানের উপরে যদি আমরা একটা স্কোয়ার চিন্তা করি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা আমরা সূত্র ফালাইতে পারবো। ওয়ানের উপরে যদি স্কোয়ার নিতে পারি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b। আর এটাতে দেখো এখানে স্কোয়ার এখানে এ, তাহলে এটা কমন নেই, এ মাইনাস ওয়ান, আর এইখানে a minus one, a minus one যেটা আছে ওটাই রেখে দিলাম। এখানে 1 plus a plus a square হয়ে গেল। ওয়ানটার সাথে সাথে লিখি নাই, কারণ ওয়ানের সাথে যারা থাকে ওইটাই হয় ফাইনালি, এটা ওয়ানের সাথে গুণ করলে, এই জন্য ওয়ানের সাথে সাথে লিখি নাই। এই কলাম থেকে দেখো কি কমন নেওয়া যায়, এখানে মাইনাসটা আছে, এই মাইনাসটা কিন্তু সামনে থাকবে, এটা জিনিস থাকবে হবে না কিন্তু, এই যে মাইনাস, এই মাইনাস সামনে মাইনাস হয়ে গেল। আচ্ছা, এই কলাম থেকে কি কমন নেওয়া যায়, এ মাইনাস ওয়ান, এখানে এ মাইনাস ওয়ান আছে, তাহলে এটা কমন নেওয়া যায়, এ মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিলাম। এই কলাম থেকে কি কমন নেওয়া যায়, এখানেও এ মাইনাস ওয়ান, এখানেও এ মাইনাস ওয়ান, তাহলে এ মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম। এখান থেকে এ মাইনাস ওয়ান কমন চলে গেলে এখানে থাকবে ওয়ান, এখানে কি থাকবে মাইনাস, আর এই এ প্লাস ওয়ানটা থেকে যাবে, এইখানে থেকে যাবে এ, আর এখান থেকে তো এ মাইনাস ওয়ান আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে থাকবে আমাদের ওয়ান। এটা কারো বুঝতে প্রবলেম নেই আশা করি। এ মাইনাস ওয়ান দুইটা, সেজন্য a minus one whole square লিখে দিলাম। এটা যদি এখন আমরা আরো কোনাকুনি গুণ করে দিই, ওয়ান হবে মাইনাস, আমরা জানি এটা গুণ করার আগে অবশ্যই এখানে মাইনাস দেওয়া লাগে, এখন ওদেরও একটা মাইনাস আছে, দুই মাইনাস মিলে এখানে হয়ে যাবে প্লাস। এখন গুণ করি এ প্লাস ওয়ান, এর সাথে গুণাকার আছে এই এটা, এ এটা যা আছে তাই এগুলো লিখে দিতেছি। এখন দেখো জাস্ট একটু গুণ করে দিব আমরা, ওয়ান প্লাস এটার সাথে এটা গুণ করলে এ স্কোয়ার হয়, এটার সাথে এটা গুণ করলে এর সাথে এ গুণ করে দিলে এ স্কোয়ার, এর সাথে ওয়ান গুণ করলে এ থাকে। তাহলে দেখো এখানে one plus a plus a square, এখানে one plus a plus a square, দুইটা একই জিনিস, one plus a plus a square, এখানে ওয়ান প্লাস এ, মানে একটু পদটা পরে আছে কিন্তু কথাটা সেমই, এখানেও তিনটা পদ, এখানেও তিনটা পদ, এ ওয়ান এ স্কোয়ার, এখানেও এ ওয়ান এ স্কোয়ার, তিনটাই আছে, প্লাস আকারে প্লাস আকারেই আছে। তাহলে এইটা আর এটা একই কথা, সেজন্য আমরা একটা লিখে স্কোয়ার দিয়ে দিলাম।
স্কোয়ার দিয়ে দিলাম, এই যে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আবার এখানে এ মাইনাস ওয়ান উপরে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, আমরা চাইলে এটা এইভাবে লিখতে পারি, এ মাইনাস ওয়ান, যেহেতু দুজনের উপরে স্কোয়ার এই জন্য এ মাইনাস ওয়ান স্কোয়ারটা আগে লিখি একটু, তারপরে এটা একটু গুছিয়ে লিখলাম আর কি। এ স্কোয়ারটা আগে লিখতেছি, এটা পরে লিখতেছি, আর ওয়ানটা শেষে লিখতেছি, একটু সুন্দর করে একটু গুছিয়ে লিখলাম। আর এদের দুজনের উপরেই, এইটার উপরে স্কোয়ার, এই পদের উপরে স্কোয়ার, সেজন্য আমরা ফাইনালি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন এদের দ্বারা বোঝানো হচ্ছে ভিতরে দুজনের উপরে স্কোয়ার আছে। আচ্ছা, এখানে দেখো আমাদের একটা সূত্র পড়ে গেছে, এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আমাদের ছিল A minus B square plus A B plus B square, আমাদের এরকম একটা সূত্র ছিল। তো ওই সূত্র অনুসারে দেখো এখানে আমরা যদি এটা এ ধরি আর এটা যদি বি চিন্তা করি, এ মাইনাস বি তাহলে A square plus A B, A B, B বলতে এই যে ওয়ান, এখানে ওয়ান ওয়ান আছে, তাহলে A square plus A B plus B square, ওয়ানের উপরে স্কোয়ার থাকা না থাকা একই কথা। তাহলে এটা অনুসারে আমরা A cube minus B cube লিখতে পারবো। এ মাইনাস এটার বি, এটা হলো A minus B square plus A B, A B এখানে ওয়ান চিন্তা করতে পারি, আর ওয়ানের সাথে এ গুণ করলে এই হবে, সেজন্য আর এখানে ওয়ান লেখার দরকার নেই। এ স্কোয়ার মাইনাস এ, এ এখানে একটা বি প্লাস বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার যদি দিয়ে দাও তাহলে ওয়ানের উপর স্কোয়ার থাকা না থাকা একই কথা, সেজন্য এখানে স্কোয়ার দেওয়াটাও প্রয়োজন নাই। তাহলে A minus B into A square plus A B plus B square সমান আমরা লিখতে পারি A cube minus B cube. B বলতে আমরা ওয়ান জানি, ওয়ানের উপরে কিউব, তাই না? কিন্তু ওয়ানের উপরে কিউব দেওয়া দরকার নাই, কারণ ওয়ানের উপরে পাওয়ার যতই থাক ফাইনালি ওয়ানই হয়। তাহলে এটা আমরা এ কিউব মাইনাস ওয়ানই লিখতে পারতেছি। সূত্রটা আমাদের A cube minus B cube, এখানে আর বি কিউব দেওয়ার দরকার নাই, আর উপরে একটা স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। কারো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, নেক্সট ক্লাসে আমরা সলভ করে দিব। আজকে এই পর্যন্তই। অঙ্ক যেগুলো করানো হয়েছে সব ভালোভাবে করবা, আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।